Mathabhanga 2 নম্বর ব্লকের ফুলবাড়ি পঞ্চায়েতের 1 নম্বর বুথে ভোটার তালিকা থেকে উধাও হয়েছে 318 জনের নাম। মোট 1102 জন ভোটারের মধ্যে এতজনের নাম না থাকায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গেছে, 2002 সালের ভোটার তালিকাতেও এই নামগুলি অনুপস্থিত। এই নিয়ে ফুলবাড়ি পঞ্চায়েতের পক্ষ থেকে এবং সাধারণ ভোটারদের তরফে বিডিও অফিসে লিখিত অভিযোগ দায়ের করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অভিযোগ, যদিও এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়েছে, তবুও পূর্ণাঙ্গ ভোটার তালিকা এখনও প্রকাশিত হয়নি। ফলে ভোটাধিকার হারানোর আশঙ্কায় আতঙ্ক ছড়িয়েছে গ্রামে। এই পরিস্থিতিতে পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশের দাবিতে সোমবার সকালে মোরঙ্গা বাজার সংলগ্ন ট্যাংনামারি এলাকায় পথ অবরোধ ও বিক্ষোভে সামিল হন স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভ চলাকালীন ভোটার তালিকা চাই স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। পরে প্রশাসনের আশ্বাসে বিক্ষোভকারীরা অবরোধ প্রত্যাহার করেন। তবে বাসিন্দাদের হুঁশিয়ারি, যদি দ্রুত তালিকা প্রকাশ না হয় তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
আচ্ছা, আজকে আপনাদের কি নিয়ে আন্দোলন?
আমাদের নিয়ে হচ্ছে আন্দোলনটা হচ্ছে এই ভোটার লিস্ট নিয়ে। ভোটার লিস্ট যেটা মানে এখানে নির্দিষ্ট সীমা করলো এবার 2002 সাল, সেই 2 সালে দেখা যাচ্ছে যে অনেকেরই ভোট আছে, ভোট লিস্টের নাম আছে, কিন্তু দেখা যাচ্ছে যে একটা সিরিয়াল থেকে একদম 318 জনের নাম বাদ পড়ে গেছে। আবার পরেরগুলি আছে, দেখা যাচ্ছে যে টপ শিটে যে ওই লিস্টে দেখা যাচ্ছে যে পেজ নাম্বার হচ্ছে 25, কিন্তু দেখা যাচ্ছে ওখানে গলে দেখা গেছে যে পেজ নাম্বার মাত্র হচ্ছে 18। তাহলে এই 7-8টা পেজ কোথায় গেল? এটা আমাদের আমরা কমিশনের কাছে দাবি করছি যে এই পেজগুলি আমাদের দেখানো হোক, না হয় আবার নতুন করে একটা লিস্ট বার করে দেওয়া হোক।
এলাকা
কারণ এই লিস্টটা তো আর ওই এক জায়গায় সীমিত না, অন্য অন্য জায়গায়ও আছে, কিন্তু তাহলে কেন এটাকে এইভাবে হয়রানি করা হচ্ছে? এর আগেও আমরা ডেপুটেশন দিয়েছি বিডিও অফিসে এবং এসডিও অফিসে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে টোটাল সংখ্যা ঠিক দেখাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে মাঝখানে অতগুলি ভোটার বাদ পড়ে গেছে। কিন্তু এটা নিয়ে দেখা যাচ্ছে কি বলবো আর, ওই বিডিও এসডিও এরা খালি দেখাচ্ছে অমুকে অমুকে, তার মানে ডিএমকে দেখাচ্ছে। তাহলে ডিএম এর প্রতিকার কি করলো সেটা আমরা একটা জবাব চাচ্ছি। কারণটা হলো এইভাবে তো আমরা চুপচাপ বসে থাকতে পারি না, কারণ আমরা স্থায়ী হলো বাসিন্দা, সেই স্থায়ী বাসিন্দা হতে গিয়ে কেন আমরা এইভাবে বাদ পড়ে গেলাম, এটাই হলো আমাদের দাবি।
এলাকাটার নাম, এলাকার নাম।
এলাকার নাম হচ্ছে এটা, এখানটা হচ্ছে 1 নম্বর বুথ ট্যাংনামারি এবং বিধানসভা হচ্ছে 2 নম্বর বিধানসভায় ফুলবাড়ি অঞ্চল। এই হিসাবে আমরা এখানে একটু জমায়েত হয়েছি এবং একটু মিছিলও করলাম, এবং এটা নিয়ে আমরা যদি দেখা যায় এটা যদি কোনো সুরা না হয় তাহলে এরপরে আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.